প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছেন। পৃথিবীর যে যেখান থেকে বসে এই ভিডিও দেখছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমাদের আজকের এই ভিডিও। আপনারা বাংলাদেশ তথা পৃথিবীর নানা দেশে যারা বাঙালি ছড়িয়ে ছিটিয়ে আছেন, অনেক স্টুডেন্টদের একটা কথা আমরা খুব বেশি শুনতে পাই, স্যার যে অবস্থায় আছি সামান্য পড়ালেখার জন্য মারাত্মকভাবে আটকে আছি, একটু বাংলা না জানার কারণে, একটু ইংরেজি না জানার কারণে আজকে ভালো জবটা করতে পারতেছি না, সুযোগ থাকা সত্ত্বেও ভালো রুজিটা করতে পারতেছি না। অনেক স্টুডেন্টের কথা। এখন কিভাবে কেমনে সহজে স্যার একটু বাংলা ইংরেজি দ্রুত শেখা যায়, দয়া করে যদি বলতেন। আসলে এই কথার উত্তর আমরা প্রায় প্রতিদিনই মোবাইলে, হোয়াটসঅ্যাপে, ইমুতে, ফোন কলে আপনাদেরকে দিয়ে থাকি। তো আমার চিন্তাটা হলো না, আসলে এই বিষয়ে সবাইকেই বিষয়টা একটু সহজ করে, একটু ক্লিয়ার করে বুঝিয়ে দেওয়া মনে হয় দরকার। যারা জীবনের এই রকম অবস্থায় ঠেকে আছেন, যদি সহজে বাংলা ইংরেজি মোটামুটি চলার মতো আয়ত্ত করতে চান, আপনার জন্য তিনটা পথ আছে। শুরু থেকে কথাগুলো মন দিয়ে শুনেন, যেটা আপনার জন্য সবচেয়ে উপযোগী মনে হয় সেই পথে পড়ালেখা শুরু করে দিবেন। ইনশাল্লাহ দেখবেন অল্প সময়ের ভিতরে আপনিও বাংলা ইংরেজি পড়তে লিখতে শিখে গেছেন। তা আসেন কথাগুলো বুঝে নেই, কোন কোন পথে কিভাবে ইজিলি বাংলা ইংরেজি শেখা যায়। একদম সহজ এবং সস্তা এক নম্বর পথটা হচ্ছে এই যে আপনি ইউটিউবে বসে আমাদের চ্যানেল থেকে যে আজকে কথা শুনতেছেন, ভিডিও দেখতেছেন, এখানে আমাদের বাংলা এবং ইংরেজি শেখার জন্য কমপক্ষে পাঁচশত ভিডিও আছে। শুধু বাংলা ইংরেজি শেখারই ভিডিও আছে পাঁচশত। আপনি আপনার সুবিধাজনক সময়ে সুন্দর করে নিরিবিলি এখান থেকে ধারাবাহিকভাবে একটার পর একটা ক্লাস যদি সুন্দর করে পড়েন, লিখেন এবং আয়ত্ত করার চেষ্টা করেন, অল্প সময়ের ভিতরে আপনিও বাংলা ইংরেজি পড়তে লিখতে শিখে যাবেন। এখানে আপনার সময়ের স্বাধীনতা আছে, আপনি যে কোনো সময় বসে পড়াশোনা করতে পারেন। আপনি একেবারে খরচ ব্যতীত, মানে এমবি খরচ ছাড়া, আর যাদের ওয়াইফাই ইন্টারনেট আছে তারা তো আছেই, তো এই সামান্য খরচ ছাড়া এখানে আর কোনো খরচ নেই। আমাদের সকল বাংলা ইংরেজি ভিডিওর লিঙ্ক এই ভিডিওটার ডেসক্রিপশনের নিচে দেওয়া আছে, কমেন্টসে দেওয়া আছে, সকল ভিডিও আছে, আপনি শুধু ক্লিক করলেই ভিডিওগুলো পেয়ে যাবেন। তাহলে এই এক নাম্বার পথ, ইউটিউব থেকেই আপনি দেখে দেখে পড়াশোনা করতে পারেন। দুই নাম্বার পথ, বাংলা শেখার জন্য আমাদের এই যে বইটা মৌলিক বাংলা, একেবারে সরসরায়া থেকে জটিল কঠিন শব্দগুলো সহ বাংলা রিডিং করার একটা চমৎকার বই। এই বইয়ের ডিজিটাল কপি আছে, প্রত্যেক পৃষ্ঠার জন্য করা ভিডিও ফাইল আছে। ইংরেজি শেখার জন্য বই Basic English, সেম, এটারও ডিজিটাল কপিও আছে এবং প্রত্যেক পৃষ্ঠার জন্য স্যারের করা ভিডিও টিউটোরিয়ালও আছে। যদি আপনি আরও ভালো ইংরেজি শিখতে চান তাহলে প্রাইমারি ইংলিশ, যে ইংরেজির বড় বড় শব্দগুলো আমি যেন ইজিলি স্যার পড়তে পারি, কোথাও যেন না আটকাই, গ্রামাটিক্যাল সিস্টেমগুলো যেন বুঝি এবং মানুষের সাথে যেন টুকিটাকি ইংরেজি কথাও বলতে পারি, এরকম এক্সপিরিয়েন্সের জন্য আছে প্রাইমারি ইংলিশ। এটারও ডিজিটাল কপি আছে, প্রত্যেক পৃষ্ঠার জন্য ভিডিও টিউটোরিয়ালও আছে। আপনি ইচ্ছে করলে মাত্র এক হাজার টাকা খরচ করে এই তিনটা বইয়ের এই টোটাল প্যাকেজটা স্যারের কাছ থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং তারপরে নিজে ঘরে বসে সুন্দর করে পড়াশোনা করতে পারেন। ঠিক আছে, যদি বই লাগবে মনে করে নিচে দেয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে স্যারের সাথে যোগাযোগ করবেন। ওকে, তিন নাম্বার পথ, যদি আপনি মনে করেন যে আমি ইউটিউব থেকে আসলে দেখে দেখে চেষ্টা করেছি পারি না, বই পুস্তক নিয়েও নিজে নিজে আসলে পড়েছি, চেষ্টা করেছি, কিন্তু আমার পড়াটা হইল কি না, আমার লেখাটা সঠিক হইল কি না, এই জিনিসটা আমাকে দেখে দিবে কে? আমি যে পড়েছি আমার পড়াটা যাচাই করবে কে? পাশাপাশি আমার ভুলগুলো সংশোধন করিয়ে দিবে কে? স্যার এইভাবে তো হচ্ছে না। যদি মনে করেন ইউটিউব দেখেও হচ্ছে না, বই পুস্তক নিয়েও হচ্ছে না, তাইলে তিন নম্বর উপায় হলো আপনি সরাসরি আমাদের সাথে অনলাইনে ক্লাস করতে পারেন। এই মুহূর্তে বাংলাদেশ সময় রাত আটটা থেকে নয়টা এবং রাত এগারোটা থেকে বারোটা, দুইটা বেঁচে শিক্ষার্থী ভর্তি চলতেছে। আপনি বাংলাও শিখতে পারবেন, ইংরেজিও শিখতে পারবেন। রাত আটটা থেকে নয়টা এখানেও বাংলা ইংরেজি উভয় বিষয় শেখার সুযোগ আছে। আবার রাত এগারোটা থেকে বারোটা, সেখানেও সুযোগ আছে। এখন আপনি যেখানেই আছেন দুনিয়ার, আপনি চিন্তা করবেন যে আপনার ওখানকার সময়ের সাথে মিল করে যেই সময়ের কথা বললাম এ সময় আপনি ফ্রি থাকেন কি না। দুই নম্বর কথা হইল, এই কোর্সগুলোতে আমাদের ভর্তি ফি হচ্ছে এক হাজার টাকা। যদি আপনি শুধু বাংলা শিখতে চান তার মাসিক বেতন আছে পনেরোশো টাকা। ইংরেজি শিখতে চাইলে তার মাসিক বেতন আছে দু হাজার টাকা। যদি আপনি উভয় বিষয় শিখেন তার মাসিক বেতন হচ্ছে তিন হাজার টাকা। এইভাবে আপনাকে তিন মাস পর্যন্ত বেতন দিতে হবে। তো তিন মাসে আপনি মোটামুটি চলার মতো বাংলা ইংরেজিটা শিখে যাবেন। ঠিক আছে, আপনি দুনিয়ার যেখানেই থাকেন অনলাইনে আমাদের সাথে এই যে নিচে দেয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হতে পারবেন। একটা স্মার্টফোন এবং ইন্টারনেট কানেকশন যদি ঠিক থাকে ভর্তি হওয়া যাবে, কোনো সমস্যা নেই। কিভাবে ক্লাস করবেন, কিভাবে না করবেন, কোন অ্যাপস লাগবে, এগুলো ভর্তি হওয়ার পর আমরা ইন ডিটেলস আপনাদেরকে বুঝিয়ে দেব। এখন কথা হচ্ছে, তাহলে তিন নম্বর পথটা হচ্ছে সরাসরি স্যারের সাথে আপনি অনলাইনে বসে ক্লাস করলেন। কারণ এখানে দুইটা বিষয় মাথায় রাখতে হবে, ওই যে টাইমের কথা বলেছি, টাইমটা আপনার উপযোগী কিনা, এবং যে খরচের কথা বলেছি এই খরচ দিতে আপনি সামর্থ্যবান কিনা বা আপনার মন আছে কিনা। কথা কি বুঝাইতে পারছি? যদি এই বিষয়গুলো আপনি মনে করেন যে ওকে আমার টাইমও আছে, আমার ব্যয় করার মতো মানসিকতা আছে বা সামর্থ্য আছে, তাইলে আপনি অনলাইনে ক্লাস করতে পারেন। ঠিক আছে, এই দুই টাইম ছাড়াই যেই টাইমের কথা এখন বললাম, এছাড়াও সারা বছর জুড়ে আমাদের বিভিন্ন সময়ে স্টুডেন্ট ভর্তি চলে, আপনি যোগাযোগ করে সুবিধাজনক সময় ভর্তি হতে পারবেন। ঠিক আছে, তাইলে এই তিনটা পথের যে কোনো একটা পথ বেছে নিয়ে আপনি আজকে থেকেই বাংলা ইংরেজি পড়ালেখা শুরু করে দিতে পারেন। ঠিক আছে, আমাদের যেই কোর্সে এখন ভর্তি চলতেছে এটার ক্লাস শুরু হবে আগামী আগস্ট মাসে। এখন জুলাই চলতেছে, আজকে জুলাইয়ের সতেরো আঠারো তারিখ মনে হয়। আপনি আর দশ বারো দিন সময় আছে ভর্তি হওয়ার জন্য। এই দশ বারো দিন টাইমের ভেতরে ভর্তি হয়ে নেবেন এবং ইনশাআল্লাহ আগস্টের শুরু থেকে ক্লাসে যোগদান করবেন। কথা কি বুঝাইতে পারছি? তো যদি আপনি মনে করেন ইউটিউব থেকে ভিডিও দেখে শিখতে পারবেন, ওয়েল ডান। যদি আপনি মনে করেন আমি বই পুস্তক নিয়ে শিখি, সেই পথও আছে, করতে পারেন। আর যদি মনে করেন না সরাসরি অনলাইনেই ক্লাস করতে চাই, তাইলেও করতে পারেন। এই তিনটা পথ হচ্ছে আপনার জন্য পড়ালেখা শেখার সবচেয়ে সুন্দর মাধ্যম। আপনার বয়স যতই হোক, আপনি দুনিয়ার যেখানেই থাকেন পড়ালেখা শিখতে পারেন।
তো ফ্রেন্ডস, এই ছিল আপনাদের জন্য সহজে বাংলা ইংরেজি পড়ালেখার তিন পথ। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনার জন্য যে জিনিসটা উপযুক্ত আপনি সেই পথে আগাবেন, সেইভাবেই পড়ালেখা করবেন ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতার জন্য স্যার তথা Sun Academy আপনাদের পাশে আছি, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। খুব দরকার মনে করলেই প্ল্যান পরিকল্পনা করে তারপর স্যারকে ইমো বা হোয়াটসঅ্যাপে অবশ্যই কল দেবেন, মেসেজ দেবেন, যোগাযোগ করবেন। ঠিক আছে ফ্রেন্ড, আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।